দিশার হেয়ার স্টাইলটা করার জন্য অনেক টাইম নিয়েছিল। একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে জনি ভাইয়ের মডেলকে সাজাতে গিয়ে মেকআপ আর্টিস্টরাও হিমশিম খেয়ে যায়, কজ জনি ভাই যেভাবে বলবে লুকটা 100% ওরকম হওয়া চাই। একটু 19-20 হলেই পুরাটা চেঞ্জ করে আবার হচ্ছে করায়। এই যে হেয়ার স্টাইলটা, এইটা হচ্ছে জনি ভাই বলে দিয়েছে যে এইভাবে হবে, একদম পুরাটাই বুঝিয়ে দেওয়া হচ্ছিল যে কিভাবে করবে হেয়ার স্টাইলটা। আর এই লেসগুলা দেখেন, একদম নিউ মার্কেট গিয়ে লেসগুলা সেলাই করে নিয়ে আসছে এবং হচ্ছে জনি ভাই সুন্দর করে দেখিয়ে দিচ্ছে কিভাবে হবে। কজ বললাম না যে যেটা হচ্ছে একদম নিখুঁত হওয়া চাই। প্রত্যেকটা লুকে জনি ভাই হচ্ছে মানে মডেলকে ডিফারেন্ট লুক নিয়ে আসতে চায়। এটা একটা মডেলকে চেঞ্জ করে দেয়, তার টোটাল গেট আপ মানে এত সুন্দর করে চেঞ্জ করে। আজকের লুকটা দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গেছি, এত সুন্দর হয়েছে লুকটা। তো বললাম না যে একটু 19-20 হলে সেটা আবার চেঞ্জ করা হয়েছে, একটু ঝামেলা হয়েছিল, এটা খুলে জনি ভাই নিজে থেকে এটা করে দিচ্ছে, মানে হেয়ার স্টাইলটা। অ্যান্ড জনি ভাই খুবই ভালো একজন কোরিওগ্রাফার এবং ডিজাইনার। যাই হোক, এই যে হেয়ারটা মোটামুটি হয়ে গিয়েছে, আর এই হেয়ারটা করার জন্যই হচ্ছে অনেক টাইম নিয়েছে। তো ফাইনালি দেখেন, আমি লুকটাও আপনাদেরকে দেখাবো। এই যে হেয়ার স্টাইলটা এত সুন্দর হয়েছে ড্রেসের সাথে ম্যাচ করে, অ্যান্ড হচ্ছে লেসগুলা বসানোর পরে দেন হচ্ছে এগুলা গোড়াতে আগাতে দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে একটু ফানি মোমেন্ট ছিল। যাই হোক, অনেকে হচ্ছে হেয়ার স্টাইলটা নিয়ে এত বেশি প্রশংসা করতেছেন, আমাকে কমেন্টে মানে ভাসিয়ে দিচ্ছেন যে হেয়ার স্টাইলটা অনেক সুন্দর হয়েছে। তো একটা সুন্দর হেয়ার স্টাইল করতে গিয়ে কিন্তু অনেক বেশি ডেডিকেশন দিতে হয়। একটা হেয়ার স্টাইল করতে গেলে প্রত্যেকটা লুকের জন্য অনেক বেশি ডেডিকেশন দিতে হয়। বললাম না যে অনেক টাইম লেগেছে হেয়ার স্টাইলটা করতে, যে ফাইনালি এই যে দেখেন ওর হেয়ার স্টাইলটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটার সাথে ম্যাচ করে অর্নামেন্টসটা পরিয়ে দেওয়া হয়েছে। <laughs> তো দিশা হচ্ছে কানে যেহেতু দুল পরতে পারবে না, দেন হচ্ছে কানের দুলটা দিয়ে ওকে টিকলিটা করে দেওয়া হচ্ছে। দেখেন, বললাম না মেকআপ মানেই শিল্প, কানের দুলটা দিয়ে টিকলি করে দেওয়া হয়েছে, এটা কিন্তু আপনারা বুঝতেই পারেন নাই। সো যাই হোক, জনি ভাই হচ্ছে ওর সুন্দর করে ভিডিওগুলো করে নিচ্ছে। তো এই যে সুন্দর হেয়ার স্টাইলটা, সো আর এই সুন্দর সুন্দর হেয়ার স্টাইল করতে হলে অবশ্যই আপনাকে মাসুদ খান বিউটি জোনে চলে যেতে হবে গুলশানে। আপনার যে কোনো ধরনের স্টাইলই করতে পারবেন, জাস্ট ওনাকে একটু বললেই হবে যে আমাকে এই স্টাইল করতে হবে, এবং আপনি তাদের কাছ থেকে হচ্ছে আইডিয়াও নিতে পারেন যে আমি কি স্টাইলের হেয়ার স্টাইল করবো, কি ধরনের লুক নিব, সেটা বলে দিবে। সো এই যে ফাইনালি কোরিওগ্রাফি শুরু, এখন হচ্ছে দিশার ছবির ভিডিও করা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you all, tata.